আজকে আমাদের টুম্পা দিদি কথা বলবে, খুব মূল্যবান কথা বলবে, তাই জন্যই আমি এই ভিডিওটা নিয়ে এসেছি। আমি মনে করেছি যে এই ভিডিওটা আপনাদের দেখা উচিত, খুব মূল্যবান কথা, তাই আপনাদের কাছে আমি মন দিয়ে এই ভিডিওটা প্রকাশ করছি। আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং মানুষের কাছে শেয়ার করবেন। ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করবেন যে ভিডিওটা আপনার কাছে কেমন লেগেছে এবং এই টুম্পা দিদি যে কথাগুলো বলেছে সেটা আপনার কাছে কেমন লেগেছে, এই বিষয়টা আমাদের একটু জানাবেন প্লিজ। কারণ এই টুম্পা দিদি যে কথাগুলো বলেছে আমি মনে করি যে খুব মূল্যবান কথা বলেছে, তার জন্যই আমি আপনাদের কাছে এই ভিডিওটা নিয়ে এসেছি। আমি চাচ্ছি যে আপনারা পুরো ভিডিওটা দেখবেন এবং মানুষের কাছে শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
বাংলায় ভোট মানেই বাংলার সাধারণ মানুষ আতঙ্কে। বাংলায় ভোট হবে, সাধারণ মানুষের ভুগতে হবে না, হেনস্থা হতে হবে না, তা কি কখনো হয়? এই যে বিহারে এত বড় একটা নির্বাচন হয়ে গেছে, কটা দুর্ঘটনার কথা শুনেছেন বলুন তো? বাংলায় যখন ভোট আসে সাধারণ মানুষ তখন আতঙ্কে থাকে, না জানি যখন তখন যা কিছু হয়ে যেতে পারে, মৃত্যু মিছিল থেকে শুরু করে নিয়ে ভাঙচুর, মানে বাংলায় ভোট হচ্ছে সব ঝুট ঝামেলার আতুর ঘর। এই যে এত বড় একটা নির্বাচন বিহারে হয়ে গেল, তার কিছুদিন আগে দিল্লিতেও হয়ে গেল। কোথায় কয়টা ঝুট ঝামেলার গল্প আপনারা শুনেছেন বলতে পারবেন কি? কিন্তু বাংলায় যদি এই ভোটটা হয় 21-এর বিধানসভার পরবর্তী তাণ্ডবের কথা, তাহলে পরেই বাংলার সাধারণ মানুষের মনে পড়ে যায় ঠিক কিরকম তাণ্ডব হয়েছিল, ঠিক কতটা ভোগান্তি বাংলার মানুষের ভুগতে হয়েছিল। এই যে বাংলার মানুষ ভোটের আগে 500,000 টাকার বিনিময়ে যে নিজেদের ভোটগুলো বিক্রি করে দেয়, কি মনে করে বাংলার মানুষ এই টাকাগুলো নেতারা তুলবে না? এই যে চাকরি দুর্নীতি দেখলেন, দুর্নীতির কোটি কোটি টাকা, টাকার পাহাড় দেখলেন, এই টাকাগুলো কি আকাশ থেকে টপকে পড়েছে? একদমই না। এই টাকাগুলো বাংলার সাধারণ মানুষের ঘরের থেকে গিয়ে ওখানে পাহাড় তৈরি করেছে। তাই বাংলার মানুষকে 5 বছর ধরে যে ভোগান্তিটা ভুগতে হচ্ছে, হারে হারে আশা করবো বাংলার মানুষ টের পেয়েছে 2021 থেকে 25 পর্যন্ত কিরকম ভোগাটা ভুগেছে বাংলার মানুষ। তো সেই জায়গায় দাঁড়িয়ে বাংলার মানুষের কাছে এখনো সময় আছে, 26-এ আবারও নির্বাচন আসছে। বাংলার মানুষ যদি এবারও গণতান্ত্রিক অধিকারগুলো 500,000 টাকার বিনিময়ে বিক্রি করে দেয়, তাহলে আমার কথাটা মিলিয়ে নেবেন, বাংলার মানুষ যে ভোগান্তিটা 5 বছরে ভুগলো, এই ভোগান্তি ভোগার পরিস্থিতিতেই থাকবে না বাংলার মানুষ। তাই বলছি গণতান্ত্রিক অধিকারটা দয়া করে বিক্রি করবেন না, জায়গা মতন প্রয়োগ করুন। অন্যান্য রাজ্যের যেমন মানুষ, সাধারণ মানুষ এই গণতন্ত্রের উৎসব হিসেবে ভোটের আনন্দে উল্লাসে আর উৎসবে মেতে উঠে, ঠিক সেরকম ভাবে আপনারাও করুন। বাংলার সাধারণ মানুষ চাইলেই হবে। বাংলার নেতাদের তো অবশ্যই চোখ খুলে নিয়ে, চোখ মেলে নিয়ে দেখা উচিত অন্যান্য রাজ্যে কিভাবে ভোট হয়। আমাদের বাংলায়ও এরকম ভোট আমরা দেখতে চাই। গণতান্ত্রিক অধিকারটা বিক্রি করবেন না, জায়গা মতন গণতান্ত্রিক অধিকারগুলো প্রয়োগ করুন। আপনার যেখানে ইচ্ছা আপনি সেখানেই ভোট দিন, শুধুমাত্র ওই 500,000 টাকার বিনিময়ে বিক্রি করতে যাবেন না, নইলে পরে টাকার পাহাড় এর চাইতেও আরো বড় দেখতে হবে আপনাদেরকেই। আর ভোগান্তি ভোগার পরিস্থিতিতে বাংলার মানুষ আর থাকবে না।
তো দর্শক, আমার প্রাণ প্রিয় দর্শক, আপনারা দেখলেন টুম্পা দিদির ভিডিওটা। এই টুম্পা দিদির ভিডিওগুলো আমার সামনে আসতো অনেক আগেই, তো আমি তখন তেমন একটা গুরুত্ব দিই নাই, কিন্তু পরে দেখলাম যে এই মেয়েটা খুবই গুরুত্বপূর্ণ কথা বলে এবং আসল সত্যটা তুলে ধরার চেষ্টা করে। আমি মনে করি যে সে যে হোক, সে তার পরিচয় কী, সে কোথাকার মেয়ে, কী তার নাম, কী পরিচয়, সেটা আমার কিছু দেখার বিষয় না। আমার দেখার বিষয় হলো যে সে যে বিষয় নিয়ে কথা বলছে, সেই বিষয় নিয়ে কথা বলে সে কতটা মানুষের কাছে ভালোবাসা পাচ্ছে, সে কতটা মানুষের মন জয় করতে পারছে, সে কতটা সত্য কথা বলছে, এটাই আমাদের দেখার বিষয়। তো এদিক থেকে দেখলে টুম্পা দিদি খুব ভালো মূল্যবান কথা বলে এবং তাকে অনেক মানুষ ভালোবাসে, তাকে অনেক মানুষ <clears throat> পছন্দ করে তার কথাগুলো। তো সেদিক থেকে টুম্পা দিদি অনেক মেধাবী একটা মেয়ে। তো তার কমেন্ট বক্সে গেলে আপনারা দেখতে পাবেন যে প্রচুর মানুষ তার পক্ষে কথা বলে এবং তাকে বাহবা জানায় যে বাহ দিদি বাহ, আপনি চালিয়ে যান। তো আপনাদের মন্তব্য অবশ্যই জানাবেন যে টুম্পা দিদি যে কথাগুলো বলেছে এটা কতটা সত্য কতটা মিথ্যা, এটা একটু আপনারা জানাতে ভুলবেন না। তো আর কি বলবো, টুম্পা দিদি তো সব বললো। তো দেখাবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে, দেখাবে নতুন কোনো ভিডিওতে।